পারিভাষিক অর্থ জান্নাত এক কথায় আরামদায়ক, শান্তিময়, টেনশন মুক্ত এমন একটা জায়গার নাম কি? জান্নাত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নমুনা সম্পর্কে বলেছেন সূরাতুল হামিম সিজদা আয়াত নং একত্রিশ। আল্লাহ তাআলা এখানে ইরশাদ করেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। বান্দা, তোমার অন্তর যা চেতে পারে, চাওয়া মাত্রই পেয়ে যাবা এমন একটা জায়গার নাম জান্নাত। সুবহানাল্লাহ। কি আল্লাহর ভাষা হলো, বান্দা তোমার অন্তর যা কল্পনা করতে পারে, তোমার অন্তরে যা চেতে পারে, যা যা তোমার অন্তরে কি জাগা দেয়, দলা দেয়, মনের ভিতরে জেগে উঠে, এমন বিষয় চাওয়া মাত্রই আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য প্রস্তুত করে রেখেছেন এমন একটা জায়গার নাম জান্নাত। যেমন কেউ কল্পনা করতে পারে আটলান্টিক মহাসাগরের মধ্যে চতুর্দিকে পানি, মাঝখানে যদি আমার একটা বাড়ি হতো, কি বলেন, যদি আমার একটা বাড়ি হতো। বান্দা যে কল্পনা করেছে এটা বান্দার কাছে দুনিয়াবি প্রসেসে যদিও অসম্ভব হতে পারে, কিন্তু জান্নাতে যাওয়ার পরে বান্দা এই ধরনের অসম্ভব মূলক কোনো বিষয়েও যদি কল্পনা করে, আল্লাহ তাআলা তার বাস্তব রূপ রূপ দান করবেন, এর নাম জান্নাত। আপনি আমি বসে আছি, মাথার উপর দিয়ে পাখি যাচ্ছে, কি বলেন? যদি আপনি কল্পনা করেন এই পাখিটার যদি মাংসটা খেতে পেতাম, কি বলেন, সঙ্গে সঙ্গে ফেরেশতা মণ্ডলী তাকে শিকার করে আল্লাহর কুদরতি ভাবে সেটা ভুনা হয়ে আপনার সামনে চলে আসবে, এমন একটা জায়গার নাম জান্নাত। মানে বান্দা যা তার দিলে কল্পনা করতে পারে, বান্দার দিল যা যা চেতে পারে, এমন একটা সুখীময় জায়গার নাম, শান্তিময় জায়গার নাম, টেনশনবিহীন, টেনশন মুক্ত একটা জিন্দেগির নাম জান্নাত। আল্লাহ তাআলা এই কথাই কুরআনুল কারীমে বলেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। বান্দা তোমার দিলে যা চেতে পারে, যা কল্পনা করতে পারে, প্রতিটা কল্পনার বাস্তব রূপ যেখানে পাওয়া যাবে, একেবারে হুবহু পাওয়া যাবে, এমন একটা জায়গার নাম। শুধু তাই না, ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমি আল্লাহ যত ওয়াদা করেছি, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যত ওয়াদা করেছে, বান্দা হারাম খেও না, হালাল খাও, এই এই ফায়দা আছে না ভাই? পরের জমি আত্মসাৎ করো না, শ্রম কি নিজে পরিশ্রম করে যতটুকু পাবা সেটা নিয়ে সন্তুষ্ট থাকো, বান্দা এর উপরে আমল করেছে তার প্রতিদান পাবে, তাই না? এইভাবে করে প্রতিটা বিষয়ে আল্লাহ তাআলা যা যা ওয়াদা করেছেন, প্রতিটা ওয়াদার বাস্তব রূপ যে জায়গায় আপনি আমি পাবো তার নাম বলেন, তার নাম জান্নাত। তাহলে বান্দার দিল যা যা কল্পনা করতে পারে, বান্দার দিল যা যা চেতে পারে, এমনকি আল্লাহ তাআলা যা যা কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নবীজি তার উম্মতকে হাদিসে সান্ত্বনা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, প্রত্যেকটা জিনিসের বাস্তব রূপ যেই জায়গাতে পাওয়া যাবে তার নাম কি বলেন?
জান্নাত।
তার নাম জান্নাত।
জান্নাত।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر رواه المسلم। আল্লাহ রাসূল বলছেন, মা লা আইনুন রাআত, পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, কি বলেন, পৃথিবীতে বান্দা আজ পর্যন্ত অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বাস্তবে বান্দা জীবনে চোখে দেখেনি এমন জিনিস সেখানে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশ থেকে হয়তো বা অনেকে পাকিস্তান ভ্রমণ করিনি, আল্লাহর ঘর সৌদি আরব, মক্কা মদিনায় যাইনি, কিন্তু অনেক কিছু আমরা হোয়াটসঅ্যাপে দেখেছি, মেসেঞ্জারে পেয়েছি, কি বলেন, ইউটিউব, ফেসবুকে পেয়েছি। কিন্তু জান্নাত সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, মালা আইনুন রাআত, বান্দা কোথাও কোনোভাবে কোনোদিন দেখেনি এমন কিছু জিনিস যেই জায়গায় পাওয়া যাবে তার নাম চিন্তা করেন তাহলে কত সুন্দর একটা জায়গা, আপনি কোনোদিনই দেখেননি, কোনো বান্দা সেটা দেখে নাই, এমন একটা জায়গার নাম জান্নাত।
জান্নাত।
শুধু তাই না, ওয়ালা উজুনুন সামিআত, বান্দার কান কোনোদিন তার বর্ণনাই শুনেনি, কোনোদিন ওই জিনিস সম্পর্কে বান্দার কান কোনোদিন বর্ণনা শুনেনি, এমন আনকমন জিনিস পাওয়া যাবে যে জায়গায় তার নাম সুবহানাল্লাহ।
জান্নাত।
কি বলেন তাহলে কি থাকতে পারে? শুধু তাই না, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ বলতে সে মুসলিম হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, যেই ধর্মের হোক না কেন, মানুষ বলতে যা কল্পনা করতে পারে, কি বলেন, ওই কল্পনা পর্যন্ত পৌঁছতে পারেনি এমন জিনিসের বাস্তব রূপ যে জায়গায় দেওয়া হবে তার নাম সুবহানাল্লাহ।
জান্নাত।
চিন্তা করেন কি ধরনের ফ্যাসিলিটি দিয়ে আল্লাহ জান্নাতকে সাজিয়েছে। এমনি এমনি হয়ে যাবে? কি বলেন, এমনি এমনি হয়ে যাবে? হবে না। কি করা লাগবে ভাই? এত দামি একটা জায়গা আল্লাহ আপনাকে দেবে, আপনি যা চাবেন তাই পাবেন, এমন একটা সুন্দর ফ্যাসিলিটিময় স্থান আল্লাহ আপনাকে আমাকে দেবে, বিনা আমলে, বিনা পরিশ্রমে, না কিছু পরিশ্রম আছে? ও গ্রামবাসী, কোনো পরিশ্রম হবে নাকি পরিশ্রম ছাড়াই পাবেন? পরিশ্রম লাগবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জান্নাতে